بسم الله الرحمن الرحيم.
আনা তালিবু ইলম, আমি একজন ইসলামের অযোগ্য নগণ্য ছাত্র হিসেবে আজকে জুমার খুতবায় আলোচ্য বিষয় মুসলিম সমাজ ধ্বংসের পথে যাওয়ার মৌলিক দুটি কারণ। উল্লেখিত বিষয়ের প্রতি পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর আলোকে এক গুরুত্বপূর্ণ তথ্য ও তথ্যবহুল বিবরণের আপ্রাণ প্রচেষ্টা রাখছি ইনশাআল্লাহুল আজিজ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। বর্তমান সিচুয়েশনে বলার অপেক্ষা রাখে না যে মুসলিম সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গেছে চারিদিক দিয়ে। সেটা হতে পারে শিক্ষাই হতে পারে, দীক্ষাই হতে পারে, কৃষ্টি কালচার, আদব আখলাক, লেনদেন, উঠা বসা, খাওয়া, এভরিথিং A to Z প্রত্যেকটা মোমেন্টে। আর এ কথাও কেউ অস্বীকার করতে পারবে না যে মুসলিমরা মূলত Aadhaar card, voter card, PAN card, ration card, digital card, যে A to Z documents রয়েছে এর মধ্যেই মুসলিম সীমাবদ্ধ। এর শাব্দিক, এর আবিধানিক, এর পারিভাষিক অর্থে আদৌ মুসলিম খুঁজে পাওয়া হাজারে একজন যাবে কিনা আল্লাহু আলাম। অর্থাৎ চারিদিক দিয়ে মুসলিম সমাজ কোণঠাসা, নিপীড়ন নির্যাতনের শিকার হওয়া, ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছিয়ে যাওয়া, এমনকি ইহকালীন জীবন এবং পরকালীন জীবনে লাঞ্ছনার সম্মুখীন হওয়া। আমি আমার ক্ষুদ্র মেধা দিয়ে গবেষণা করে যে কয়েকদিন যাবৎ যে তথ্য পেয়েছি তার মধ্যে মৌলিক দুটি কারণ এর মধ্যে সীমাবদ্ধ। সেই দুটি পয়েন্ট আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে আমি আমার অল্প বিদ্যার আলোকে তুলে ধরার চেষ্টা করছি ইনশাআল্লাহুল আজিজ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমি আপনাদের সামনে প্রথম খুতবার পরে, দ্বিতীয় খুতবার পরে প্রসিদ্ধ সূরার প্রসিদ্ধ পাঁচটি আয়াতে কারিমা পাঠ করেছি, যেটি রয়েছে কোরআনুল কারীমের 30তম পারা 96 নম্বর সূরা 603 পৃষ্ঠা আয়াত নম্বর 1 থেকে 5, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম যে আয়াতে কারিমা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল করেছিলেন, সেটি ছিল এর প্রথম ধারাবাহিকতা। অর্থাৎ ওহিয়ে মাতলু কোরআনুল কারীম জিবরিল আলাইহিস সালামের মাধ্যম দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে the first most important topic and subject হিসেবে যে আয়াতে কারিমা আল্লাহ তাআলা পৃথিবীর বুকে রিলিজ করেছিলেন, নাজিল করেছিলেন, সেই সূত্রপাতটা কি ছিল আমরা যদি একটু দৃষ্টি দিই, সেটা ছিল ইকরা।
সেটা ছিল ইকরা, পড়ুন, আর রিডিং, যেটাকে বিভিন্ন ভাষায় বলা হয় শিক্ষা, শিক্ষা, এডুকেশন, এডুকাটম, এডুকেয়ার ইত্যাদি। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন আকিমিস সালাহ ইতাইজ যাকাত ওয়াল হাজ্জু ওয়াস সাওমে রমাজান এই বলে আয়াতে কারিমা নাজিল করলেন না। শুরু করলেন ইকরা দিয়ে, শুরু করলেন পড়ুন দিয়ে, শুরু করলেন পড়ো দিয়ে, শিক্ষা দিয়ে। এখানে একটি গবেষণামূলক তথ্য আমরা অনেকেই যারা খুতবার মঞ্চে খুতবা দিই, বক্তব্যের স্টেজে বক্তব্য দিই, এরাই বুঝি না, সাধারণ মানুষ তো অনেক দূরের কথা। এই জন্য আমি বলি যে আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ছেলে মেয়ে সন্তান সন্ততি যখন 7 বছর হয়, 7 থেকে 10-এ পদার্পণ করে, মুরু আউলাদুকুম বিসসালাহ, তোমাদের সন্তান সন্ততি যখন 7 বছরে আসে তখন তাদেরকে সলাতের আদেশ করো। তাদের বয়স যখন 10-এ চলে আসে তখন তাদেরকে সলাতের জন্য হালকা মৃদু আঘাত করে, প্রহার করে সলাতে বাধ্য করো। তাহলে 1 থেকে 7 বছর বা 1 থেকে 10 বছর পর্যন্ত যে গ্যাপিং, যে স্পেসটা, এই সময়সীমাটা প্রত্যেকটা মুসলমানের উপরে, প্রত্যেক মুসলিম নর নারীর উপরে যে বিষয়টা ফরজ ছিল সেই ফরজ ইবাদতটা কি বলুন? বোঝাতে পারছি না। আমাদের উপরে সলাতের বিধান ফরজ হলো কবে? যখন আমার আপনার বয়স 7 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত। তো এই গ্যাপিংটা 0 থেকে নিয়ে 10 বছর বা 9 বছর আগে পর্যন্ত, 10 বছরের আগে পর্যন্ত এই সময়টা আমার এবং আপনার জন্য সর্বপ্রথম ফার্স্ট ইবাদত হিসেবে কোন ইবাদতটা ফরজ করা হয়েছে? বুঝতে পারছেন আমার ভাষা? প্রথম ইবাদত তাহলে ইসলামের সর্ববৃহৎ এবং সব থেকে প্রথম ইবাদত যখন মানুষের মধ্যে মুসলমানের উপরে ফরজ হয় সেটা কি? শিক্ষা। বোঝাতে পারছি না? আল্লাহু আকবার। এই শিক্ষা দুনিয়াবি ক্ষেত্রে আমরা খুব ভালো বুঝি। এই যে মার্বেল টাইলস দেওয়ালে লাগিয়েছি, এটা শিক্ষা ছাড়া সম্ভব হয়েছে? মিস্ত্রি জানে, শিক্ষা অর্জন করেছে, তারপর লেবার দিয়ে হয়নি। এই যে ফ্যানটা ঝুলিয়েছে ইলেকট্রিক মিস্ত্রির জন্য, আমি যে মাইকটা এই কথা বলছি এটা জানকারি মানে শিক্ষা নিয়ে। এই জন্য আমি বলি শিক্ষা ছাড়া দিনও চলবে না, দুনিয়াও চলবে না। কিন্তু আমরা দুনিয়া চালাতে চাই শিক্ষা দিয়ে, আর দিন চালাতে চাই ভিক্ষা দিয়ে। এই হচ্ছে আমাদের চরিত্র, নেচার। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ইকরা শব্দটি নাজিল করলেন কেন? এইটা নিয়ে আমাকে এবং আপনাকে এই যে মেধা, এই যে কমন সেন্স, এই কমন সেন্স দিয়ে আমাকে এবং আপনাকে বিবেচনা করতে হবে। এই যে আল্লাহ তাআলা ইকরা শব্দটি ফার্স্ট টাইম রিলিজ করলেন কেন? এর পূর্বে তিনি কেন আকিমিস সলাত, সলাত কায়েম করো এ কথা বললেন না, এটা এই যাকাত, যাকাত প্রদান করো এ কথা কেন বললেন না? কেন বললেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। কেন বললেন? ছোট্টবেলায় ক্লাস যখন 2-এ পড়তাম তখন আমার শিক্ষক আমাকে বলতেন যে লেখাপড়া করে যারা গাড়ি ঘোড়া চড়ে তারা। তখন ঘোড়া গাড়ি ছিল, আমি দেখতাম যে যারা লেখাপড়া করেনি তাদেরও ঘোড়া গাড়ি ছিল। তা আমি সেটাকে পাল্টি মেরে বলেছিলাম যে আপনার থিওরি ভুল স্যার, লেখাপড়া করে না যারা চোখ থাকতে অন্ধ তারা, এটা হচ্ছে সঠিক, কিন্তু লেখাপড়া করে যারা গাড়ি ঘোড়া চড়ে তারা এই থিওরি ভুল। বাস্তবে একটা দৃষ্টি আমরা যদি দেখি, ছোট্ট একটা বাচ্চা মাদ্রাসার হাফেজ হয়েছে, কোরআনুল কারীম পড়তে পারে, মানে সে লেখাপড়া করে বলে আরবি সে অনর্গল পড়তে পারে। আমি এবং আপনি লেখাপড়া না শিখার ফলে মনে হচ্ছে কি যেন মন্ত্র লেখা আছে, পড়তেই পারছি না, হয় না আমাদের সমাজে? তাহলে আল্লাহ রব্বুল আলামিন 30তম পারা 603 নম্বর পৃষ্ঠা 96 নম্বর সূরা আয়াত নম্বর 1 থেকে 5 নাজিল করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এবং তামাম বিশ্ববাসী মানবতার উপরে যে বিধানটি রেখেছেন ফরজ ইবাদত, সেটা হচ্ছে প্রথম ফরজ ইবাদত হচ্ছে শিক্ষা। এই শিক্ষাটাকে আমরা আবার দুই ভাগে বিভক্ত করেছি, একটা হচ্ছে পিওর এডুকেশন এবং একটা হচ্ছে যেটাকে আমরা সহি এডুকেশন বা সুশিক্ষা বলি, আর একটা হচ্ছে ভেজাল শিক্ষা বা কুশিক্ষা। এই কথাটা আমরা এজন্যই বলি মূলত যে শিক্ষার নামে অনেক জালিয়াতি, অনেক ভণ্ডামি, অনেক নোংরামি, অনেক জাহালাতপূর্ণ কার্যক্রম আমাদের সমাজে চলছে, যার জন্য শিক্ষায় সুটাকে আমরা আমাদেরকে বেছে নিতে হবে যে এই শিক্ষায় সুয়ের মধ্যে থাকবে ওহিভিত্তিক শিক্ষা, ওহিয়ে মাতলু সরাসরি ওহি কোরআনুল কারীম দিয়ে, আর ওহিয়ে গায়রে মাতলু ও সুন্নাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ দিয়ে, যেটা অ্যাটাচমেন্ট হবে, যেখানে আরবি, বাংলা, ইংরেজি, উর্দু, ফার্সি, পৃথিবীর যে কোনো ভাষা দিয়ে সেই শিক্ষা অর্জন করবে, তবে দিনই অ্যাটাচমেন্টে, দিনের সঙ্গে জড়িত, সে ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, আইপিএস, আইএএস যা হইতে চাই না কেন, পিএইচডি করুক, থিসিস করুক, যা করবে, কিন্তু তাকে হতে হবে দিনই অ্যাটাচমেন্টে, দিনের সংস্পর্শে থেকে, কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব দ্বারা ও সুন্নতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ দ্বারা। এই শিক্ষার ব্যাপারটাকে আমাদের মতো কিছু ব্যক্তি, হুজুর মানুষ, এরা আবার শুধু মাদ্রাসামুখীকেই শিক্ষা বলছে, আর এই দুনিয়ামুখী শিক্ষাকে শিক্ষা প্রাধান্যতা দিচ্ছে না, যার জন্যই আজকে আধুনিক শিক্ষার মধ্যে এই দ্বীনি চেতনা খুঁজে পাওয়া যাচ্ছে না, মূলত ইসলাম ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যাচ্ছে। অতএব আমাকে এবং আপনাকে এখান থেকে একটা বেসিক ইলম অর্জন করতে হবে, এই খুতবার মাধ্যম থেকে একটা জানকারি নিতে হবে যে যে কোনো শিক্ষা সেটা যদি পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর সাংঘর্ষিক না হয়, সেটা যদি পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে হয়, সাপোর্টে হয়, তাহলে এই শিক্ষাটাও আপনার ইবাদত হবে বলি সুবহানাল্লাহ। উদাহরণস্বরূপ আপনি ওকালতি করবেন, কারো কোর্টের উকিল হবেন, কিন্তু আপনার যদি ন্যায় নিষ্ঠা ইনসাফ বজায় থাকে, তাহলে আপনি এই শিক্ষাটা যদি মানবতার খাতিরে করেন, মানব কল্যাণের জন্য করেন, তাহলে আপনার ওকালতিটা হয়ে যাবে ইবাদত। পক্ষান্তরে আপনি যদি একজন হাফেজ, হুজুর, আলেম, মাওলানা, মুফতি, মুহাদ্দিস হন, কিন্তু সেই শিক্ষা আপনার নিজের ব্যক্তিগত জীবনকে পরিবর্তন করতে যদি না পারে, পারিবারিক জীবনে যদি আপনার প্রভাব বিস্তার না করতে পারে, সামাজিক জীবনে যদি সেই শিক্ষার প্রভাব না বিস্তার হয়, তাহলে এই শিক্ষা দিয়ে আপনি মুক্তি পাবেন না এবং এটা ইবাদতের বিপরীতে খিয়ানতে পরিণত হবে। এইখান থেকে আমাকে এবং আপনাকে যেটা জ্ঞান নিতে হবে, আমি তো বলে থাকি, আপনাকে মুসলিম যেদিন হয়েছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ উপাস্য নেই, ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর প্রিয় বান্দা নবী রাসূল। এই সাক্ষী আপনি যেদিন থেকে দিয়েছেন, আপনার এখন দায়িত্ব অন্যদের থেকে, অন্য ধর্মাবলম্বীদের থেকে কয়েক গুণ বেশি হয়ে গেছে। কারণ তারা চায় দুনিয়াতেই, তাদের দুনিয়া পেলেই সব, আর আমাদের দুনিয়ার পরে আখিরাতের আলামে বারজাকের জীবন থেকে শুরু করে পরকালের জীবনে প্রত্যেকটা সেক্টরে আমাদের সাফল্য, সাকসেসফুল হতে হবে আমাদের। সেই সূত্রে আমাকে এবং আপনাকে যেমন কোরআন হাদিস শিখতে হবে, তেমন দুনিয়াবি শিক্ষা অর্জন করতে হবে। আর প্রত্যেকটা ভাষায় আমাকে এবং আপনাকে ভাষার জ্ঞান অর্জন করে সেই ভাষায় কোরআন এবং হাদিসকে বিশ্ববাসীর কাছে পৌঁছে দিতে হবে। কিন্তু আমাদের এই বিষয়গুলো তেমনভাবে কোনো প্রভাব ফেলে না, আর যার জন্যই মূলত আজকের এই মুসলিম সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গেছে, যার দুটি পয়েন্টের একটি পয়েন্ট। অতএব আপনার ছেলেকে ইংরেজি শেখাবেন, কিন্তু টার্গেট থাকবে আল্লাহর সন্তুষ্টি। আপনার ছেলেকে হিন্দি শেখাবেন, টার্গেট থাকবে আল্লাহর সন্তুষ্টি। আপনার ছেলেকে আর অন্যান্য ভাষা শেখাবেন, টার্গেট থাকবে জাহান্নাম থেকে মুক্তি, জান্নাত প্রাপ্তি। ব্যক্তি জীবন পরিবর্তন, পারিবারিক জীবন পরিবর্তন, সামাজিক জীবনের পরিবর্তন, একটা একটা করে আপনার জীবনে যে লক্ষ্য এবং উদ্দেশ্য, জান্নাত পাওয়া এবং জাহান্নাম থেকে বাঁচা, এই উদ্দেশ্য নিয়ে যদি আপনি আপনার ছেলে মেয়েকে শিক্ষা অর্জন করান, আপনি যেই ভাষায় শিক্ষা অর্জন করান না কেন, সেই ভাষাটাই আল্লাহ আপনার ইবাদতে পরিণত করে দেবেন বলে সুবহানাল্লাহ। কিন্তু এইগুলো ভাবার একটু সময় লাগে। একটা আয়াত পড়ে নিলাম আর খুতবাই বলে দিলাম তা নয়, একটা আয়াতকে আল্লাহ রাব্বুল আলামিন কি বোঝাতে চাচ্ছেন এটাকে চারিদিক থেকে বিবেচনা করা উচিত। শুধু আপনি বললেন কোরআনের শিক্ষা শিক্ষা, বাকি শিক্ষা শিক্ষা নয়, এইগুলোকে আমি বলি টাটকা ভণ্ডামি।
এগুলো টাটকা ভণ্ডামি, কারণ আপনাকে দিন টিকানোর জন্য দুনিয়া নিতে হবে। তবে আমাদের থিওরিটা একটু ভুল হয়েছে কোন জায়গায়, যেটা হচ্ছে আমরা মনে করি খাও দাও মাস্তি করো, টাকা পয়সা কামাই করো, কারণ দুনিয়াটা তো মস্ত বড়। এই যে নাস্তিকবাদী একটা থিওরি, নাস্তিকবাদী একটা মিশন, নাস্তিকবাদী একটা প্রপাগান্ডা, এই জীবনে আমরা যারা চলি মূলত এই শিক্ষাটাকে বিশেষ করে যোগ্য ওলামায়ে কেরামগণ নাকচ করেন। অতএব আমার এবং আপনার দুনিয়াটা পরিচালনা করতে হবে বেঁচে থাকার জন্য খাওয়া, খাওয়ার জন্য বেঁচে থাকা নয়। যেই পরিমাণ খেয়ে আল্লাহর ইবাদত করা যায়, শিরডানা সোজা হয়ে থাকে, আল্লাহর ইবাদতে অলসতা না আসে, দুর্বলতা প্রকাশ না পায়, এই পরিমাণ খাওয়া লাগবে। কিন্তু আমরা বেঁচে থাকার জন্য খাই না, বরং খাওয়ার জন্য বেঁচে থাকি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অতএব এই বিষয়টা আমাদের ভাবতে হবে। এরপরে চলে আসি যে আমি দ্বিতীয় খুতবার পরে দ্বিতীয় দফায় আপনাদের সামনে যে হাদিস পাঠ করেছিলাম, এই হাদিসটি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, এটি রয়েছে সুনানে ইবনে মাজাহ গ্রন্থের 224 নম্বর হাদিস, মিশকাতুল মাসাবি গ্রন্থে 218, সহিহুল জামে সাগীর গ্রন্থে 3913 ক্রমিক নম্বরে হাদিসটি বর্ণিত হয়েছে। আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ হাদিসের প্রথম অংশকে সহিহ বলেছেন, অর্থাৎ যে অংশ আমি পাঠ করেছি। তিনি বলছেন, তুআলাবুল ইলমি ফারজাতুন আলা কুল্লি মুসলিম, দিন ইসলামকে তলব করা, দিন ইসলামের বেসিক ইলম অর্জন করা, দিন ইসলামকে অধ্যয়ন করা, দিন ইসলাম নিয়ে চিন্তাধারা গবেষণা করা, ইলম সঞ্চয় করা, অন্বেষণ করা, খোঁজা প্রত্যেক মুসলিম নর ও নারীর প্রতি, যুবক বৃদ্ধ ছোট বৃদ্ধ সকলেরই উপরে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। আল্লাহু আকবার। কি বোঝা যাচ্ছে? আজকে একজন মুরব্বীকে যদি আমি মসজিদের দরজায় দাঁড়াই, তিনি সলাত আদায় করে বের হলেন, সালাম মুসাব্বা করে আমি বলছি, কাকা আপনি কি কোরআন পড়তে জানেন? তিনি বলবেন না বাপু, কারণ হাফেজরা বলেছে কোরআন যদি একটা উচ্চারণ এই দিক ওই দিক হয় তাহলে সে কোরআনের অপবিকৃতির শাস্তি পাবে। অথচ আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, কেউ যদি একবার কোরআন পড়তে গিয়ে মিস্টেক করলো, আবার চেষ্টা করলো, আবার চেষ্টা করলো, এই ব্যক্তি ওই ব্যক্তির থেকে ডবল নেকি পাবে যেই ব্যক্তি অনর্গল কোরআন পড়তে পারে। সুবহানাল্লাহ। আর এই জন্য আমি বলি যে আপনার ছেলে হাফেজ হয়েছে কিন্তু কোরআনও বুঝেনি, ইসলামও বুঝেনি। আপনি যদি মাখরাজ সহ তাজউইদ সহ যদি কোরআন পড়তে পারেন, এটা মোস্ট অফ the moment হবে, ঠিক আছে।
তবে আপনি যদি না পারেন, বারবার চেষ্টা করছেন এই জন্য যে মুক্তি পাওয়ার জন্য, তাহলে এটা আপনার জন্য অন্তত পক্ষে মুক্তির একটা মাধ্যম হবে। কিন্তু দুর্ভাগ্যজনক ক্রমে এই হাফেজ নামের এই জালেমরা, আমার কাছে দলিল আছে এই জন্য বলছি, এরা আবার কি করছে, মানুষকে কোরআন বিমুখতার জীবন দিচ্ছে। মানুষ কোরআন ছাড়া প্রেমের হিস্টোরি পড়ে, গল্প করে, গুজব পড়ে, আর কিছু পড়ে, কিন্তু কোরআন মুখে জীবন করতে পারে না। এই ব্যাপারটা নিয়ে তাদেরকে ভাবনার মধ্যে আনে না, কারণ তারা ব্যাপারটাকে নিয়ে এইভাবে রেখেছে যে কোরআন যদি একটা শব্দ হেরফের হয় তার মানে বিকৃতি হয়ে যায়। বলুন, ইমাম সাহেব যখন সূরা পড়তে গিয়ে অনেক সময় সূরা আটকিয়ে যান না, তাহলে ইমাম সাহেব অপবিকৃতি করছেন নাকি? একটা আয়াত পড়তে গিয়ে আরেকটা আয়াত টপকে যান না? আল্লাহুস সামাদ। তাহলে কোরআন এবং হাদিসকে আমাদের সামনে কঠিন করে তুলে ধরা হয়েছে। এইটা মুসলিম সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে একটি ব্যাপার চলে যাচ্ছে।
الحمد لله رب العالمين.